কি ভাই তিনজন নেওয়া যাবে না, পড়ে যাবা।
আমরা দুজন
তোমরা বাসা কই? দুইজন যে লাভ দিয়ে আমার বাইকে উঠছো, আমি যে তোমাকে ধরে লয়ে যেতাম গা। এই দুইজন এরা হচ্ছে ওই পাশের সামনে থেকে যখন পিক আপ আসে বা অন্য কিছু আসে চলে আসে, ঠিক আছে। আর এই যে এই জিনিসগুলো খেয়াল করবেন, এই কুকুরের বাচ্চাগুলোকে আপনার অবশ্যই চেক করতে হবে, কারণ এটা রাস্তাঘাটে কিন্তু ঠাস ঠুস রোড দেয়। কি ভাই? হ্যাঁ ভাই, কি হয়েছে? এই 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 কই যাবা তুমি?
সামনে যাম ভাই।
কোন সামনে? এই এতগুলা নিতে পারবো না এটাতে।
ভাই ব্লগার সব। এই
না না, তিনজন নেওয়া যাবে না, নেওয়া যাবে না, নেওয়া যাবে না, না না না, তিনজন নেওয়া যাবে না, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
দুইজন যাইবো। আচ্ছা থাক ভাই, সব নামাই দাও ভাই। নেন ভাই নেন, ভোট দাও।
না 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 না, পোলাপান সব দুষ্টামি করেছে, তিনজন নেওয়া যাবে না, পড়ে যাবা।
আরে যাও, আমরা দুজন যাই।
কই যাবা?
ভাই তোমার ব্লগের নাম কি ভাই?
TWT VLOGS, এই যে লেখা আছে।
TWT VLOGS। আইতাছে।
পোলা পাহান আমার।
এই ভিডিওটা ভাই একটু কইয়া দিয়া নামটা জুড়ছি।
হ্যাঁ তোমরা উঠছো দেখছি।
ভিডিও তো করতাছি না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ভিডিও করতাছি।
বুঝেন, বাবান সামনে যাবে এখানে, এই কারণে ওরা হাইটে আসতেছে নাকি?
ভাই আপনি সেই চালান ভাই।
সে চালাই। তোমাকে ধরে লয়ে গেলে কি করবা?
নামাই দেন না।
এই নেই নাম্বা।
ভাই যাবেন অবদার দিকে যাবেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এদিক যাবো, এই দিকে যাব, বামে।
এইদিকে না?
হ্যাঁ,
তাহলে ওইদিকে যাবো আমরা।
আস্তে আস্তে, পিছে পোলা পান, লড়াচড়া কম করো, পড়ে যাবা।
চালান ভাই। বাবা অনেক কান উড়াইছে।
আস্তে ধীরে নামো,
আস্তে আস্তে।
পড়া যায় না। হ্যাঁ,
ভাই কি টান দিছে রে,
নাম কি?
আবির মোহাম্মদ সুরাত ভাই।
তোমরা বাসা কই? দুইজন যে লাভ দিয়ে আমার বাইকে উঠছো, আমি যে তোমাকে ধরে লয়ে যেতাম গা।
আপনার ভাই আপনি ভাই বিনা কারণে ভাই
আমার বিশ্বাস কেমন জানো? আমি তো এমনি ক্যামেরা থাকতেই পারে। দুইজনে আমি যদি দুইটারে নিয়ে যাইতাম গা কোথাও লয়ে বেচে দিতাম তখন। বাসা কই?
ভাই তাও এই মানুষ কোন এত প্রতারক না ভাই।
দেখো মানুষ প্রতারক না বাবা। বাসা কই?
শেখের জায়গায়।
শেখের জায়গায়।
জায়গা নাই যে
আর বাকিগুলো আসবো কেমনে?
পিকআপের পিছনে উঠাইতেছে মনে হয়।
না, পিক আপের উপরে উঠে আসে। তোমরা কি এই কাজই করো?
না, আমি আর কি সবসময় গাড়ি ভাড়া যাই, আমার দুইজন আর হ্যাঁ পিকআপের পিছনে উঠি, তাহলে গাড়ির পিছনে উঠে।
এই দুইজন এরা হচ্ছে ওই পাশের সামনে থেকে যখন পিক আপ আসে বা অন্য কিছু আসে চলে আসে, ঠিক আছে। কিন্তু আমার সাথে বাইকে যে আসছে তারা কোনো মানে এখানে কোনো রিলায়েবলের কিছু আছে আমরা চিনে না জানে না, বাট এরা হয়তো এটা কি আমার সাথেই করছো না এর আগে অন্য কারো বাইক করছিলা?
না, আমাদের ভাই আছে না, যে ভাই গাড়ি চালায় ওই বাইরের সাথে।
তার মানে ওরা এটাতে মোটামুটি অভ্যস্ত, ওরা এটা পরিচিত দুই চারজনের সাথে আসে প্রায়, এই কারণে আজকে এই রিস্কটা নিছে যে ওরা আমার সাথে আসতে পারছে। যাই হোক, ওদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো, ইনশাল্লাহ দেখা হবে আবার তোমাদের সাথে। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই কোথায় যাবা? কি পরিমাণ মানে সাহসী, মানে কেমন সাহসী না হলে এই কাজটা ওরা করে, বাট এই জিনিসটা ওরা রেগুলার করে, ঠিক আছে। যতটুকু বোঝা গেছে ওরা এই জিনিসটার দিক দিয়ে যখন বাইকগুলো আসে ওরা মানে এলাকার বাইকার থাকে কিছু বা এমনি পরিচিত টরিচিত চেহারা পরিচিত থাকে যারা এদিকে থাকে, তো ওরা এই জিনিসটা করে। আর না হলে এদিক দিয়ে যত পিক আপ আসে ভ্যান আসে এগুলোর পিছু উঠা যায়। বাট এই জিনিসটা আমি আজব এক্সপিরিয়েন্স ফেস করলাম যে আসলে বাচ্চাদের সাহসটা কত বড়। আমি তো এইরকম সাহস ছোটবেলায় আমরা করছি, আপনারা করছেন কিনা আমার মনে নাই। এই জেনারেশন আসলে অতিরিক্ত সাহসী, এটা মানে ডিনাই করার কোনো অপশন নাই যে ওরা সাহসী না, ওরা আসলে প্রচুর পরিমাণ সাহসী। সো ভালো হইলো, ভালো একটা এক্সপিরিয়েন্স হইলো, আপনাদের জন্য একটা ভালো কন্টেন্ট হয়ে গেল, যেটা হচ্ছে বাচ্চারা যা কি করতে পারে রাস্তাঘাটে। সো ওই কন্টেন্টটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মানে বইসা আমি চালাইতেছি বাইক, ওরা আমার পিছের থেকে বলতেছে কি ভাই জোরে চালান, ভাই জোরে চালান। মানে এখন আমার দুইটা বাচ্চা, একটা পিচ্ছি মানে ছোট, এরা তো আর আসলে বেশি বড় না, ঠিক আছে, মানে 7-8 বছর হইবে বা ম্যাক্সিমাম 10 বছর হবে। আমারও তো একটা মাথায় থাকে যে পিছে দুইটা বাচ্চা নিয়ে আমি ওইভাবে তো জোরে চালাবো না, বাট পিছেতে বলতেছে ভাইয়া জোরে চালান, ভাইয়া জোরে চালান। আবার একটা আরেকটাতে বলতেছে যে ও কি ভালো চালায় উনি, কি ভালো চালায়। মানে ওদের কাছে জোরে চালানোটাই একটা মানে এটা কি বলা যায়, এটাই বাইক চালানো, এটাই হ্যাপিনেস। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।